Hello friends, welcome to my channel AbdurA twenty three. Friends, zoo মাইনিংয়ের যে বিটগেট এক্সচেঞ্জারে লিস্টিং হবে এটি তারা কনফার্ম করছে। এখানে দেখতে পাচ্ছেন যে বিটগেটের যে একটি নতুন টাস্ক এসেছে এবং মোট তিনটি মতো টাস্ক দেখাচ্ছে। তবে আজকে যারা ভিডিও দেখছেন, আমি ভিডিওটি রেকর্ড করেছিলাম গতকাল, কিন্তু আজকে যারা দেখছেন তারা কিন্তু এটি নাও দেখতে পারেন। তবে বিটগেটের যে টাস্কটা সেটা কিন্তু আপনারা অবশ্যই টিকমার্ক উঠিয়ে দিবেন, না হলে কিন্তু not eligible করতেও পারে। তাছাড়া তাদের যে অফিসিয়াল কিছু অ্যানাউন্সমেন্ট তারা দিয়েছে সেটি হচ্ছে যে তারা তাদের চ্যানেলে জানিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন যে তাদের চ্যানেলে আমি আসলাম, এখান থেকে একটু স্ক্রল যদি করি তাহলে উপরে গেলে দেখতে পাবেন যে চল্লিশ পার্সেন্ট এবং ষাট পার্সেন্ট, মানে আমরা যারা ইউজার ছিলাম তারাকে ষাট পার্সেন্ট দেবে এবং তাদের নিজস্ব ফান্ডে চল্লিশ পার্সেন্ট তারা রাখবে। তো এখানে একটি কথা হচ্ছে, যারা ট্রানজেকশন করেছিলেন তাদের পার্সেন্টেজটা কোথায়? আমার ব্যক্তিগত যেটা মনে হচ্ছে, হয়তোবা বেশ কিছু যারা ট্রানজেকশন করেনি তাদেরকে হয়তো not eligible করে দিতে পারে। এখন কি হবে তা তো তারা যখন ডিস্ট্রিবিউশন করবে তখনই বুঝতে পারবো। তবে আমার এমনটাই মনে হচ্ছে, কারণ এক্সট্রা কোনো বোনাসের কথা কিন্তু তারা বলেনি। হয়তো যদি তারা সবাইকে এলিজিবল বলতো তাহলে কিন্তু তারা বলে দিত যে এত পার্সেন্ট তোমাদের বেশি দেওয়া হবে যারা ট্রানজেকশন করেছো, কিন্তু এখানে কিছু উল্লেখ করেনি। তাই দেখার শেষে কি হয়।